ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থগুলো একটা সহজ টেকনিকের সাহায্যে আমরা মনে রাখতে পারি। তো উপরে টেকনিকটি আলোচনা করা হয়েছে যে বাঙালির জীবনে সীতার ভ্রমণ শকুন্তলায়। তো বাঙালির জীবন দিয়ে আমরা যে জিনিসটা মাথায় নিতে পারি সেটা হচ্ছে বাঙালির বলতে বাঙালির ইতিহাস, জীবনে দিয়ে কথাটা দিয়ে আমি মনে রাখতে পারি জীবন চরিত্র, জীবন চরিত্রটাকে আমরা বলি। এরপর সীতার, সীতার কথা দিয়ে আমরা মনে রাখতে পারি সীতার বনবাস, ভ্রমণ কথাটা দিয়ে মনে রাখতে পারি ভ্রান্তিবিলাস, এবং শকুন্তলায় কথাটা দিয়ে আমরা মনে রাখতে পারি শকুন্তলা। এখানে আর একটা জিনিস মনে রাখা ভালো, বাংলার ইতিহাস গ্রন্থটি ম্যাক্সম্যানের হিস্টোরি অফ বাংলা বেঙ্গল অবলম্বনে রচনা করেন এবং আপনার ভ্রান্তিবিলাস অনুবাদ গ্রন্থটি শেক্সপিয়ারের কমেডি অফ এরর এর একটা হচ্ছে বাংলার রূপ। ধন্যবাদ।